কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজে।
Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এসেছি আমাদের Kanchraparar সেরা পুজো, বলতে পারো উত্তর চব্বিশ পরগনার সেরা পুজো, Kanchrapara মহাজাতি ক্লাবের 2024-এর দুর্গাপুজোর থিম কী হতে চলেছে সেটা তোমাদেরকে দেখাতে এবং শেয়ার করতে। তো এবারে যেটা হতে চলেছে জাপানের বৌদ্ধ মন্দির, আর জাপানে কোন বৌদ্ধ মন্দির সেটা তোমরা ভিডিও পুরো দেখতে হবে, তখন তোমরা বলবো। তো ভিডিও পুরো দেখতে থাকো। তো সেরা পুজো হতে চলেছে Kanchrapara মহাজাতি এবারে। চলো ভিডিও পুরো দেখতে থাকো, তো ইতিহাস হোক। ছোটবেলা থেকে আমি এই Kanchrapara মহাজাতি ক্লাব ছোট বাবার হাত দিয়ে, মানে বাবার হাত ধরে এগুলো পুজোগুলো দেখা, বাবার হাত ধরে এই পুজোগুলো চেনা। আর তো গাইস, এই জাপানের যে বৌদ্ধ মন্দির থিমটা হচ্ছে, নাম হচ্ছে কোফুকু জিনান এন্ডো। কোফুকু জিনান এন্ডো মানে নামটা একটু জাপানি নাম আছে, তো তাই একটু ইউনিক লাগছে, কিন্তু এটা Kanchrapara অনেক ইউনিক কন্টেন্ট। আর যেটা আমাদের মানে এরপরে আমরা ক্লাব মেম্বারের সাথে কথা বলবো, তো সেটা তোমরা দেখতে থাকো। চলো ভিডিওটা পুরো দেখো। নাম?
আমার নাম পিন্টু দাস, এই ক্লাবের আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আচ্ছা, বলছি আমাদের Kanchrapara মহাজাতি ক্লাব এবারে কততম বর্ষে পদার্পণ করলো?
68, 68তম।
এই হ্যাঁ, এবারে থিমটা কি?
68তম, তাই তো?
থিম হচ্ছে আমাদের একটা জাপানিজ প্যাগোডা হচ্ছে, বুদ্ধিস্ট মন্দির,
আচ্ছা,
বৌদ্ধ মন্দির।
বুদ্ধ মন্দির, জাপানি
আচ্ছা,
তা এটা কি মানে এই প্রথমবার না এর আগেও কোনো জায়গা হয়েছে?
প্যাগোডা। না না, প্রথম, একদম সম্পূর্ণ নতুন, একদম নিজে, হ্যাঁ পুরো নিউ।
এই প্রথম, হ্যাঁ, সম্পূর্ণ নতুন, মানে ইউনিক পুরো।
কোন ডেকোরেশন কাজ চলছে এটা?
ডেকোরেশন করছে আমাদের কাজিয়াবাড়িরই মা মনসা ডেকোরেটার।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বলছি Kanchrapara মহাজাতি তো একটা সময় মানে খুবই নাম ছিল Kanchraparar বুকে, অনেক অনেক বিখ্যাত, মানে অনেক নাম ছিল। তো এইবারে কতটা মানে আমাদের Kanchraparai কে মানে এগিয়ে থাকবে মহাজাতি ক্লাব? আমার
আমরা দেখুন, আমরা দীর্ঘদিনের মানে কাজিয়াবাড়ার সবচেয়ে পুরনো পুজো, এখন বড় পুজো, মানে 78 সাল থেকে আমাদের বড় পুজো হয়।
হুম হুম হুম
আমাদের পুজো বন্ধ হয়নি, করোনার সময় একটু বন্ধ হয়েছিল, এছাড়া আমাদের পুজো বন্ধ হয়নি।
হুম হুম
এখন আমাদের এই পুজো আগের মতো অতটা না হলেও আমরা যেটুখানির মধ্যে থিমের মধ্যে চেষ্টা করছি যাতে খুব আকর্ষণ হবে।
হুম
এবং Kanchrapara যে হারে ভিড় এমনিতে একটু কমেছে কল্যাণীর, যেহেতু পুজোটা গেছে, তাতেও যা
আইটিআই হুম
যখন
অবস্থা, Kanchrapara মহাজাতি ক্লাবে আসতেই হবে তাকে দেখতে, আসতেই হবে।
হুম
কল্যাণীর যখন পুজো ছিল না, Kanchrapara পুজোগুলোই তো নাম ছিল।
তখন আমাদের ক্লাবের নাম ছিল, প্রচুর ভিড় হতো, লক্ষ লক্ষ লোক, আমরা হিমশিম খেতাম এখানকার মেনটেন করতে।
নাম ছিল, হ্যাঁ, ভিড়ের
এখন একেবারে ভিড় ছিল, তবে সেরকম আশানুরূপ ছিল না।
আগের বারে কিরকম ভিড় ছিল? আগের
মানে সেটা মানে
শুধু আমাদের প্যান্ডেল নয়, Kanchraparai তেই আশানুরূপ ভিড়টা ছিল না।
মানে জাঁকজমকটা সে কবে থেকে মানে বন্ধ হয়ে গেছে, মানে সেটা কবে ছিল মহাজাতি সেই আগে জাঁকজমক, আমরা যখন ছোট ছিলাম 2019 সাল অব্দি ছিল,
19 সাল অব্দি ছিল জাঁকজমাট পুরো একদম দুটো ছিল, তারও কমেছে আস্তে আস্তে।
তারপরে আস্তে আস্তে কমে গেছে। করোনার পর থেকে মোটামুটি কমে গেছে।
হ্যাঁ, করোনার পর থেকে।
করোনার পর থেকে। আর বলছি প্রতিমা কি চমক থাকছে?
প্রতিমা চমক ছাড়তে আমরা একটা ওই মডেল প্রতিমা করছি, মায়ের বড় ইয়ে বসে, মানে কি বলবো ওটাকে, আর্টিস্টিক্যাল প্রতিমা,
হুম, আচ্ছা,
না, কোন পালের থেকে হচ্ছে এটা? কোন পাল করছে?
এখানকার অমরপাল
আমার পালের।
মানে আমরা বলতে পারি 24-এর তুলনায় মানে 23-এর তুলনায় 24-এর পুজোটা মানে সেরা হবে।
সেটা হবে।
লাইটিং এর কি কাজ কি কিছু থাকছে?
লাইটিং আমাদের করছি না, আমাদের এখানকার লোকাল লাইটিং লাইটিংয়ের উপর আমরা জোর, প্যান্ডেলের উপরটাই জোর দিয়েছি।
করছে না।
মানে লেজার লাইটিং ও চমক আছে?
লেজার লাইটিং না, এমনি পার ল্যাম্প, ফোকাস ল্যাম্প থাকবে।
মানে গেটে লাইটিং ফাইটিং থাকবে না সেটা বলছি।
না।
আর উদ্বোধন কবে হবে?
ধরুন পঞ্চমী দিন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আর এখানে মায়ের প্রতিমা থাকবে, ঠিক আছে, এখান থেকে প্রবেশ। আর এই রাস্তাটা না ব্লক হয়ে যায় পুজোর সময়, তো আমরা ওই পেছন থেকে নিয়ে এই সাইড থেকে আমরা আসতে হয়। আর এই জায়গাটা মেন ঠাকুরের স্থানটা, ঠাকুর ওখানে থাকবে। আগেরবারের তুলনায় এবার অনেকটাই বেটার পুজো হবে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর এগুলো কাজ চলছে এখন, ঠিক আছে। আর খুব তাড়াতাড়ি ফিনিশিং দিয়ে দেবে, অলরেডি ওপরে পুরো কাজগুলো পুরো হয়েই গেছে। আর যেহেতু ক্লাব মেম্বার্সরা বললো এটা ইউনিক পুজো হবে, তাই মন্দিরটা পুরো ইউনিকভাবেই বানানো হচ্ছে জাপানের কোফুকুটি জানান ইন্ডোর মন্দিরের আদলে, ঠিক আছে। জাপানের বৌদ্ধ মন্দির কোফুকুটি জানান ইন্ডোর আদলে মন্দিরটা পুরো বানানো হচ্ছে। স্পেসটা কম পড়ে গেছে, কারণ আগে মানে এই গ্যারেজটা ছিল না, মানে যখন ছোটোবেলায় যখন আসতাম পুজো দেখতে, এই গ্যারেজটা ছিল না, ক্লাবটা দোতলা ছিল না, তো ওই প্যান্ডেলটা মানে যে ওপরের যে চূড়াটা আছে ওটা আরও একটু মানে চওড়াভাবে বানানো হতো। তো গাইস, আমাদের এই Kanchrapara মহাজাতি ক্লাবে তোমরা কি করে আসবে তো সেটা তোমাদেরকে বলে দিই। Kanchrapara স্টেশন থেকে নেমে তোমরা যে কেউ বলবে মহাজাতি ক্লাব, আর অটো অটো টোটো যে কেউ, আর তোমাদের রুটটা বলে দিচ্ছি, তোমাদের লক্ষ্মী সিনেমা হলের ওখানে আসতে হবে।
টোটোওয়ালা বা অটোওয়ালা বা রিক্সাওয়ালা যাকেই বলবে,
আর লক্ষ্মী সিনেমা একটুখানি পার করলেই যে বাঁ দিকে যে রাস্তাটা চলে যাবে সেটা হচ্ছে নকড়ি মন্ডল রোড, মানে এটা মেন রোড দিয়ে, স্টেশনের রাস্তা দিয়ে। আর যারা হাই রোড দিক থেকে আসবে তাও তোমরা বাগমোড় দিয়ে, কল্যাণী এক্সপ্রেসের বাগমোড় রুট দিয়ে, বা তোমরা যারা এদিক থেকে আসবে তারা থানা মোড়ের রুট দিয়ে, মানে কাপা মোড়, কাপা বাইপাস, কাপা মধ্যে থানা মোড়, থানা মোড় দিয়ে সোজা আসলে তোমরা নকড়ি মন্ডল রোড চলে আসতে পারবে।
because টোটো এত দূর ঢুকতে দেয় না, প্রচন্ড ভিড় থাকে, টোটো এত দূর ঢুকতে দেয় না, টোটো অটো রিক্সা
আর যারা ওই হুগলি জেলা গঙ্গার ওপার থেকে যারা মানে অন রোড আসবে, সেখানে কল্যাণী ব্রিজ পার করে বাগমোড় হয়ে Kanchrapara স্টেশন যাওয়ার রাস্তা দিয়ে লক্ষ্মী সিনেমার নিকটে তোমাদের নকড়ি মন্ডল রোডে ঢুকে যেতে হবে। মানে অ্যাড্রেসটা হচ্ছে Kanchrapara নকড়ি মন্ডল রোড, ঠিক আছে। তো তোমরা এইভাবে আসতে হবে।
বা টোটোওয়ালাকে তোমরা বলবে মহাজ্যোতি ক্লাব যাবো পুজো দেখতে পুজোর সময়, ওরা ঠিকঠাক ভাবে তোমাদের অ্যাড্রেস বলে দেবে।
আর Kanchrapara মহাজাতি ক্লাব বলে যে কেউ তোমাদেরকে দেখিয়ে দেবে। তো ব্যাস, হ্যাঁ।
Kanchrapara সব পুজোর এখন নাম আছে, হাইপ কমে গেলে কি হবে, নামটা এখনো আছে আমার।
তো আমাদের মেন যারা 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 মানে এই রথতলার পূজাটা দেখতে যাবে, কল্যাণী রথতলা, তো তোমরা এই রাস্তাটা হয়ে যারা যাবে নবঙ্কর সাথে সাথে এই পূজাটা দেখে তারপর তোমরা যেতে পারো। এই রাস্তায় অনেকগুলো পূজা আছে বাগমোড় যেতে যেতে।